এই লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিক ভাঙা, ওই খাতা লুকিয়ে নাকি। ভাই আমরা ব্লক করছি, চুপ কর।
হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো প্রথমেই বলি, আমাকে ক্ষমা করে দাও, কারণ আমি একটু ভুল হয়ে গেছে ক্যামেরাটা ধরা, কোনো ঠিক ছিল না আমার ভ্লগ করার। তো সবাই বললো এবং আমারও মনে হলো না আজকে করি তাহলে ভ্লগটা, হঠাৎ করেই করলাম ভ্লগটা। তো তোমরা একটু কষ্ট করে ক্যামেরাটা দেখে নাও, ফোনটা একটু ধরা ভুল হয়ে গেছে আমার। সকাল সকাল তাড়াতাড়ি উঠে স্নান টান করে ঠান্ডায় কাঁপতে কাঁপতে পৌঁছে গেছি কলেজ। তো ঠান্ডায় কাঁপতে কাঁপতে সাইকেল চালিয়ে চালিয়ে যেতে ভেবেছিলাম হয়তো আমি লেটই হয়ে গেছি, সবার হয়তো শেষে পৌঁছাবো, পতাকা উত্তোলন দেখতেই পাবো না। কিন্তু না, যাই হোক ঠাকুর একটু দেখা দিয়েছে, আমি পতাকা উত্তোলন দেখতে পেয়েছি, ভিডিও করতে পেরেছি। তো ভিডিওটা একটু ভুল হয়ে গেছে, তোমরা একটু কষ্ট করে দেখে নাও, আর আর ভুল হবে না এরকম। দেখছো কথা বলতে বলতে ভুলেই গেছি আজকে রিপাবলিক ডে, তো সবাইকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। তোমরা কেমনভাবে কাটালে অবশ্যই জানাবে। তো তারপর আমাদেরকে দুটো করে লাড্ডু দিয়েছিল। তো মানে আমার বান্ধবী এতই খুশি লাড্ডু পেয়ে, কিছু বলার নেই, মানে কতদিন হয়তো লাড্ডু খেতে পায়নি। তো আমাদের যেহেতু এখন উইন্টার ক্যাম্প চলছে, তো আমরা এখন যাচ্ছি লাইন দিয়ে একটা স্কুলে, গোপগড় প্রাথমিক বিদ্যালয়ে যাচ্ছি। কি করার জন্য সেটা তোমরা দেখতে থাকো।
এবার এই লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিক ভাঙা, ওই খাতা লুকিয়ে নাকি। ভাই আমরা ব্লক করছি, চুপ কর।
একটু হ্যালো বলে দে।
Hi guys, hello guys.
দেখেছো তো, বুঝতে পারছো সবাই, হ্যাঁ আমার বান্ধবী সবারই একটু মাথার স্ক্রুগুলো ঢিলা আছে।
আমাদের দেখে গাইস দাদুও ভিডিও করছে আমাদেরকে দেখে।
তো আমরা এখন হাতে সবাই ঝাঁটা ঝুড়ি নিয়ে যাচ্ছি, তো চলো ওখানে গিয়ে দেখা হবে।
নেহা, কেমন লাগছে ভাই কাজগুলো করে?
কি করছিস বলার বাইরে, খুবই ভালো লাগছে।
ও ইউটিউবে ছাড়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর ওই বাকিরা সবাই। হ্যাঁ বল।
ঘরে কোনোদিনও কাজ করিনি, এখানে এসে
ওয়াও, সো বিউটিফুল।
আমার তো বাড়ির লোক এরকম দেখলে আমাকে আর কলেজেই পড়াবে না, এরকম যদি কাজ করিস।
লোকের বাড়ি কয়েকটা খুঁজে দিচ্ছি, সেখানে গিয়ে কর,
তুই টাকা পাবি, এখানে গিয়ে কোনো কিছুই পাবি না।
বুঝতে পারছি। এখানে একটা স্কুলে এসেছি, সেখানে পরিষ্কার করা হচ্ছে ক্যাম্পে।
মন্দিরের কাছেই স্কুলটা, তো সেই জন্য স্যার বললো চল গিয়ে মন্দিরটাও দেখে আসি কীরকম। তো এটা গোপনন্দিনী মাতার মন্দির।
দাঁড়া একটু মায়ের দর্শন করে নিয়ে এসেছি যখন বল।
মাকে দেখা যাচ্ছে না, তো যাই হোক।
এত ভালো
मजा आया।
এত ভাল লেগেছে কাজটা, কিছু বলার নাই ভাই, ও একাই তুলছে। ও দেখ, স্যার বলছে চাই ছবি তোল, না আমি আগে ঝুড়িতে সব নোংরা দেবো তারপর ছবি তুলবো। তো এটা ওই রাস্তা, যে রাস্তা দিয়ে আমি বাড়ি যাই, নদীর রাস্তাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝাড়ুদার, ঝাড়ুদার।
कौन है ये लोग, कहाँ से आते हैं ये?
হ্যাঁ ভাই, ঝুড়িটা নোংরা আছে, অত কিছু।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো ওখানে কাজ শেষ, এখন যাচ্ছি আমরা কলেজে।
Two thousand years later.
এই যে আমরা টিফিন
দুজন মিলে অতগুলো আনতে পারবি? মানে শুধু আমাদেরটাই?
আর এই যে রুটি ঝাঁটিয়ে এই অবস্থায় খাবার আমাদের।
ব্যাগটা আনবি তুই কি ব্যাগ আনতে হবে?
একই রোতেই সবার ব্যাগ রাখা আছে।
আরে ব্যাগ আনতে হবে কেন, জলের
তো চলো এখন আমরা খেয়ে নি, তারপরে দেখা হচ্ছে। তারপর কি কি করছি অবশ্যই দেখে।
এই মেয়েরা আমার টিফিন নাই দেখবি না আমার।
গাইজ আমাদের মধ্যে একটা পাগলি ঢুকে পড়েছে, একে যাই হোক করে বের করো এখান থেকে। দাঁড়িয়েই নাচ ভাই, বসে বসে হচ্ছে না তো।
ডুডুম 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 ডুডুম।
কত মিষ্টি মেয়ে, হ্যালো বলে দিল, কত সুন্দর। মাই তো আরো মিষ্টি। তুই তো। তো এই যে এখানে আমাদের এখন সেমিনার চলছে, সবাই শুনছে, আর ওই যে স্যার।
আজকে কলেজ শেষ হয়ে গেল, এখন বাড়ি যাচ্ছি সবাই হেঁটে হেঁটে। কিছু বলে দে, লাস্ট শেষ করে দেবো।
রাধে রাধে।
টাটা, দেখা হচ্ছে পরের কোনো একটা ভালো ভিডিওতে। টাটা।